হাড়োয়ার ছবিটাও আপনাদের সামনে রাখবো। সমীরণ পাল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। সমীরণ, সকালের ছবিটা, ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে, কি দেখতে পাচ্ছ?
দেখো, এখানে ভোট গ্রহণ পর্ব এখনো শুরু হয়নি, তবে আমরা এই মুহূর্তে রয়েছি হাড়োয়া বিধানসভা কেন্দ্রের শাসন ইউনিয়ন হাই স্কুল, এখানে 107 নম্বর বুথ। সেখানে কিছুক্ষণ আগে ইভিএম মেশিন খারাপ হয়ে গেছিল এবং মেশিনটি বদলে দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে বুথের মধ্যে রয়েছি। ক্যামেরাম্যান সন্দীপ সাধুকে দেখাতে বলবো যে মকপোল প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই যেহেতু তোমাকে যেটা বললাম যে ইভিএম মেশিন কিছুক্ষণ আগে খারাপ হয়ে গেছিল এবং সেই কারণে কিছুক্ষণ আগে মকপোল প্রক্রিয়া শুরু হয়েছিল। এবং এই যে সকালবেলা কি ইভিএম মেশিন খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, ভিভিপ্যাটে কাগজ জড়িয়ে গিয়ে, শুধু ভিভিপ্যাটের কাগজ জড়িয়ে গিয়েছিল, তারপরে সেটা চেঞ্জ করা হয়েছে। আবার মকপোল শুরু হওয়ার পরে মকপোল এইমাত্র শেষ কমপ্লিট হলো, এরপরেই ভোট প্রক্রিয়া শুরু হবে।
হাড়োয়া বিধানসভার এই শাসন এলাকার প্রায় প্রতিটি বুথই উত্তেজনা প্রবণ। তুমি জানো যে গতকাল আইএসএফ সমর্থকের বাড়িতে চড়াও হয়েছে তৃণমূল সমর্থকরা, এমনটা অভিযোগ ছিল আইএসএফ এর তরফ থেকে, এবং তাকে মারধর করা হয়, তার জামা ছিঁড়ে দেওয়া হয়। অর্থাৎ ভোটের আগের দিন রাতেই উত্তপ্ত হয়ে ওঠে শাসন, আর সেই কারণে কড়া পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়েছে। আমি ক্যামেরাম্যান সন্দীপ সাধুকে দেখাতে বলবো যে বুথের বাইরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন, তারা পাহারা দিচ্ছেন এবং যাতে কোনো ধরনের ভোটকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই হাড়োয়া বিধানসভা তিনটি ব্লক, অর্থাৎ সেখানে হাড়োয়া ব্লক রয়েছে, বারাসাত 2 নম্বর ব্লক রয়েছে এবং দেগঙ্গা ব্লক রয়েছে। বারাসাত 2 নম্বর ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েত, হাড়োয়া ব্লকের 4টি গ্রাম পঞ্চায়েত এবং দেগঙ্গা ব্লকের 4টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। অর্থাৎ প্রতিটি বুথই উত্তেজনা প্রবণ, আর সেই কারণে কড়া পুলিশি প্রহরা এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ান দিয়ে পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। এবং গোটা হাড়োয়া বিধানসভা, সেখানে যেহেতু এই বিধানসভা উপনির্বাচন হচ্ছে, সেই উপনির্বাচনে এখানে প্রায় চতুর্মুখী লড়াই আমরা দেখতে পাচ্ছি। বিজেপি যেমন রয়েছে, আইএসএফ রয়েছে, আইএসএফ কে সমর্থন করছেন বামেরা, তার পাশাপাশি কংগ্রেস প্রার্থীও রয়েছে। এবং যে কারণে দেখা যাচ্ছে যে গতকাল থেকে শাসনে যেখানে আইএসএফ এর সঙ্গে কড়া টক্কর দিতে চাইছে তৃণমূল এবং আইএসএফ সমর্থকের বাড়িতে চড়া হয় তৃণমূল সমর্থকরা, এমনটা অভিযোগ ছিল। এবং পরবর্তীকালে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আইএসএফ এর তরফ থেকে অভিযোগ করা হয়, তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। আর যাতে ভোটকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে তার জন্য কড়া পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়েছে।
আজ রাজ্যের 6 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ সকাল 7টা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে যাবে। সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর, তালডাংরা এই 6 আসনের বিধায়ক গত লোকসভা নির্বাচনে জিতে সাংসদ হওয়ায় উপনির্বাচন হচ্ছে। এবং ইতিমধ্যেই আমরা জানি মোতায়েন থাকছে 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এর মধ্যে কোচবিহারের সিতাই বিধানসভা কেন্দ্রে মোতায়েন থাকছে 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আলিপুরদুয়ারের মাদারিহাটেও 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। অন্যদিকে উত্তর 24 পরগনার নৈহাটি বিধানসভা কেন্দ্রে 13 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, হাড়োয়া বিধানসভা কেন্দ্রে 18 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে 19 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং তালডাংরা বিধানসভা কেন্দ্র যেখানে সর্বোচ্চ 22 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে।